নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। হ্যাঁ, একটু দেখছো নিউ লুক, কারণ হ্যাপি নিউ ইয়ারে আমি বলেছিলাম নিউ লুক দেবো। এটা হচ্ছে সেকেন্ড নিউ লুক। আগের দিন একটা অন্য নিউ লুকে এসেছিলাম, বাট আজকে আবার অন্য একটা নিউ লুক নিয়ে এলাম, কারণ আমার হেয়ারটার উপরে একটু এক্সপেরিমেন্ট করি আমি। তো যাই হোক, তো অনেক লং হেয়ারের চেষ্টা করেছি, করেওছি, বাট ওটা মেনটেন করা অনেক মানে ব্যাপার। তো সব না রহেগা বাস না রহেগা বাঁশরি। চলো এখন আর কোনো ঝঞ্ঝাট নেই, এটাই আমার এখন পার্মানেন্ট লুক হবে, মারতে দাম তাক। এটাই আমি ঠিক করে নিয়েছি। খুব ইজি, একে ম্যানেজ করা ইজি, তারপরে গরমের মধ্যে অনেক ব্যাপার। যাই হোক, আলটিমেট এটাই আমি সেটেলড হলাম। আগের দিন আমি লাইভ করেছি, যারা জানে তারা অন্য লুকে দেখেছে, বাট আমি এটা কালকে গিয়ে আবার এটাকে নতুন লুক করে নিয়ে এলাম। এটা যদিও আমার নেক্সট ইয়ার করার কথা ছিল, বাট কোনো একটা প্রবলেমের জন্য আমি চুলটা যেটা ছিল সেটা ম্যানেজ করতে পারছিলাম না, মানে আমার ঠিক পছন্দ হচ্ছিল না, যার জন্য আমি এই লুকটা লাস্টে ফাইনালি এটাতেই সেটেলড হলাম। তো চলো সন্দীপ, তোমার তো খুব সিল্কি হেয়ার, তো আমার তো সিল্কি নেই, আমার তো একটুখানি কার্ল হেয়ার, তো আমার এরকমই আসবে। তো চলো জানাবে ঠিক কেমন লাগছে এই লুকে। তো যেমনই লাগুক, খারাপ লাগুক, ভালো লাগুক, যাই লাগুক, এটাই আমার ফাইনাল। তো চলো ভিডিওতে আসি, ভিডিওতে আসি, তাই তো? ভিডিওতে আজকে তেরো ঘন্টা না কত ঘন্টা আগে দেখলাম একটা কমিউনিটি পোস্ট দেখলাম ম্যাডামের। সেই কমিউনিটি পোস্টে ম্যাডাম যা যা লিখেছে একদম পারফেক্ট লিখেছে। তো যেই কথাগুলো ম্যাডাম লিখেছে বা যা বলতে চেয়েছে সবাইকে, তোমরা সেই অ্যান্সারগুলো একটু দিও। এই যেইগুলো ম্যাডাম বলেছে যে বাচ্চাটা কোথায় থাকলে, কীভাবে থাকলে তারা তাদের সেই রেসপন্সিবিলিটি নেবে কি না, পেপারে পেপারে সাইন করে লিখে তার ওই যে যেটা লিখেছে ম্যাডামের কমিউনিটি পোস্ট যারা দেখোনি তারা একবার গিয়ে দেখে আসবে। ওখানে যারা যারা তোমরা বা চাইছো যে বাচ্চাটা মায়ের কাছে যাওয়াটা উচিত বলে যারা যারা মনে করছো, তারা ম্যাডামের কমিউনিটি পোস্ট গিয়ে ফলো করো, এবং ওখানে যেটা লেখা আছে সেই দায়িত্ব নিয়ে যারা বলছো তারা যদি এই দায়িত্বটা নাও, তাহলে ম্যাডাম এটার দিকে দৃষ্টিপাত করবে এবং সেটাই করবে যেটা তোমরা তোমাদের বলা হয়েছে, সেটা যদি তোমরা করতে পারো তাহলে ঠিক আছে, অবভিয়াসলি তাই। কারণ এটা যেমন অন্য বাড়ির মেয়ে যদি এসে যদি সেফ না হয়, কিষাণু যদি সেফ না থাকে, এটাই স্বাভাবিক, না থাকারই কথা, তবু থাকে, এমন নয় যে থাকে না, থাকে। বহু মানুষের এরকম সৎমা থাকে, তাদের বড় হচ্ছে বহু বহু বহু, কিন্তু ভালোবাসা যত্ন নিজের সন্তান যেটা পায় সেটা যে অন্যের মানে সৎ সন্তানরা যে একটু কম পায় এটা আমরা জানি, কিন্তু তার মধ্যেও ব্যতিক্রম আছে। কিন্তু সেই ব্যতিক্রমের মধ্যে সন্দীপের ভাগ্য বা বাচ্চাটার ভাগ্য কতটা সাথ দেবে সেটা আমরা কেউ জানি না। সেম সেম ওয়েতে আবার ওই বাচ্চার মা যদি নিয়ে যায়, ওই যে পরের ছেলেটা যেটা হোকলা, যেটা হোকলা রয়েছে না, হোকলা জন্তুটা আর কি, সেই হোকলা জন্তুটা যে তার উপর টর্চারিং করবে না, তাকে যে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা করবে না, এটার গ্যারান্টি তোমাদের নিতে হবে, নিতে হবে। এবং একদম যে ওর কিছু হলে দায়িত্বে আমরা আমরা থাকবো যদি কিছু হয়, এরকম ব্যাপার যদি তোমরা করতে পারো তাহলে অবশ্যই ম্যাডাম সেদিকে দৃষ্টিপাত করবে, এটুকুই জানান তোমাদেরকে দেওয়া হয়েছে। তো এটা আমার ভালো লেগেছে, আমি বললাম একদম কারেক্ট কথা। আর বাকি রইল সন্দীপের জীবন, ওটা তো ওর লিগালি হোক সামাজিকভাবে হোক, বাচ্চাটা অ্যাট প্রেজেন্ট তার পিতৃ ভিটিতেই রয়েছে আর ওটাই থাকা উচিত। আর মা পায় অনেক সময় সাত বছর পর্যন্ত, যতটুকু আমি জানি সাত বছর পর্যন্ত মায়ের আওতাতেই থাকে, কিন্তু তার মায়ের নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মা যখন নিয়ে যায়নি, পরবর্তীকালে এই কেস কামারি করে এবং বাচ্চা নেওয়ার কোনো কেস কামারি না করে বাচ্চাকে নেওয়ার যে কাস্টাডি কেস, যেটা বাচ্চা যেটা করলে বাচ্চাটা তার কাছে আসবে, সেটাই করেনি এখনো, সেটাই করেনি। করেছে কি উল্টো পাল্টা এলো পাথারি জিনিস ওরা করে বেরিয়েছে, এলো পাথারি যেটাকে বলে, এলো পাথারি জিনিস করে বেরিয়েছে। তাতে করে মানে কি জানি না কি মাথায় ওদের ভূত চেপেছে না কি ওদের কে কি বুদ্ধি দিয়েছে আমি জানি না। তো যাই হোক, ওরকম কাস্টাডি কেস করলে হয়তো পেলেও পেতে পারতো, পেলেও পেতে পারতো। তবে সন্দীপের কাছে যেই সমস্ত এভিডেন্স আছে তাতে করে অনেকটা স্ট্রং হয়ে যেত, অনেকটা স্ট্রং হয়ে যেত, ওকে পেতে অনেকটা বেগ পেতে হবে। এখন তো আরো বেশি করে, এখন তো আরো বেশি করে পেতে হবে। তবে ওরা যে চোরা পথে যেটা করেছিল, আমি বলি চোরা পথে এইরকম না করে এই মেয়েটাকে বলবো বারবার, আগের দিন ভিডিওটাতেও বলেছি যে ছেলেটার শরীর খারাপ। আর আমাকে আমার একজন ভিউয়ার্স বলেছে, তুমি যে বলছো যে ওকে ফিরে যেতে, নিজের শ্বশুরবাড়িতে, নিজের স্বামীর বাড়িতে, নিজের সংসারে, নিজের সন্তানের কাছে ফিরে যেতে, তোমরা তুমি যে বলছো, ও তো চার দিন আগে, চার দিন ওই খেজুর রসে কাটিয়ে এসছে, খেজুর রসে যার যেই ওই কি যেন ওই চোরটা, ওই চোরটার সাথে চার দিন কাটিয়ে এসছে। তো এই লুকিয়ে লুকিয়ে কাটাচ্ছে, লুকিয়ে লুকিয়ে কাটাচ্ছে। তো আমি বলবো ঠিক আছে, অন্যায় করেছে, একটা চরম নোংরামি করেছে সন্দীপ, সেটাকে বাইরে ডিসক্লোজ করেছে। তো এখন যখন সে মুখ দেখিয়ে বাইরে ভিডিও করতে পারছে, লজ্জা শরম যখন নেই, তাকে যখন ভিডিও করেই খেতে হচ্ছে, ভিডিও মুখ দেখিয়েই লোকের কাছে ইনকাম করতে হচ্ছে, তাহলে আর লজ্জার কি আছে, ইগোর কি আছে, ইগোর কি আছে? নিজের সন্তান নিজের অধিকারে, তাকে আর কোনো কেস কামারিও করতে হবে না। আমি সন্দীপকেও বলবো একটু ঝুঁকতে, যে হ্যাঁ তুমি একবার ডেকেছিল, সন্দীপ ডেকেছিল, সন্দীপ ডেকেছিল, তখনও যায়নি, কারণ ও অন্য জায়গায় এমনভাবে জড়িয়ে পড়েছে, সেখানে ওর এখন মানসিকভাবে ওইখানে সেটেল হতে ওর অসুবিধা হবে, মানসিকভাবে সেটেল হতে অসুবিধা হবে। কিন্তু বাচ্চাটার কথা ভেবে, বাচ্চাটা যদি মা বাবাকে একসাথে পেত, তোমরা দুজন দুজনের মতো লাইফ লিড করো। যদি মনের মিল না হয়, যদি মনের মিল না হয়, ও ওর মতো লাইফ লিড করুক। হ্যাঁ, বাড়িতে কাউকে আনা যাবে না। ছেলেটাকে সামনে যদি দেখে মা অন্য কারোর, বাবা অন্য কারোর সাথে এই করছে, মানে থাকছে বা কিছু করছে, এরকম করা যায় না, করা যায় না। হ্যাঁ, তোমার মনে দুজন স্বামী স্ত্রী রূপে থাকো, বাচ্চাটা দেখুক হ্যাঁ আমার এটাই বাবা মা, মায়ের মমতা তো কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু যদিও মায়ের মমতা নেই, যদিও মায়ের মমতা নেই, তা না হলে এই বাচ্চাটার এত শরীর খারাপ, তারপরেও এই মা ব্লগে দেখাচ্ছে খিলখিল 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 করে হাসা, ঘোরা বেড়ানো, একটা বারের জন্য আমরা দেখি না। এটা করলে কি ওর ভিউজ কমে যাবে? আমার তো মাথায় আসছে না কিছু। যদি বাচ্চার জন্য দুঃখ প্রকাশ করে, মানে কি বলবো, লোকের ক্যামেরা খুলে দুঃখ প্রকাশ করা আর অফ ক্যামেরায় করা, কোনটাও করে আমি ঠিক জানি না। অফ ক্যামেরায় করে না ক্যামেরা খুলে তো করেই না, ক্যামেরা খুলে তো করে না, ক্যামেরা খুলে শুধু ফুর্তি আর ফুর্তি দেখি, হাসি। হ্যাঁ, তোমরা বলবে ও আনন্দে থাকবে না, অবশ্যই থাকবে, কিন্তু এই যে দেড় বছর ধরে, পৌনে দু বছর ধরে ডিটাচ থেকে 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 না আজাদ হয়ে গেছে, মানে ছাড়া গরু, কি যেন একটা বলে না, বাঁধা গরু ছাড়া পেলে যা হয় আর কি, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়। আর অতিরিক্ত লিবার্টি পেয়ে গেছে, ওর পয়সায় সংসার চলছে, সবাই ওর পদতলে রয়েছে, বাবা থেকে মা থেকে দাদা বৌদি, আরও যেসব ফড়িং আরশোলা যারা এসছে, হ্যাঁ তারা, এই যে আরশোলাটা, যেই একটা বৌদি এসছে না, আরশোলা বৌদি, ও ও ও ওর কি সংসার নেই? ওর কি স্বামী কেউ নেই? কতদিন ধরে পড়ে থাকে একটা মানুষের বাড়িতে বেড়াতে আসলে? ও মাই গড, একটা মানুষের বাড়িতে এতদিন! এ তো বুঝলাম ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, বাচ্চা টাচ্চা হয়নি, এটা বুঝলাম, কিন্তু স্বামী সংসার বলে তো কিছু আছে। তা একটা মানুষের বাড়ি বেড়াতে এসে এতদিন, জানি না বাবা, আমরা তো কোনোদিন এতদিন কারোর বাড়িতে একা একা থাকতে পারি না, তো সেই জন্য একটু অবাক লাগে। তো যাই হোক, এই এইসব ফড়িং আরশোলাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খাওয়াচ্ছে, তো ওর একটা পজিশনই আলাদা না এখন। সেই পজিশন কর্তৃক কর্তৃক কর্ত্রী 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 পজিশন আর কি, সে কর্ত্রী থেকে এখন কারোর আন্ডারে গিয়ে, মানে ওর উপরে স্বামী থাকবে, তার উপরে শ্বশুর শাশুড়ি আছে, স্বামী আছে, এই ব্যাপারটা এখন আরও মেনে নিতে পারবে বলে খুব ডাউট আছে। তো যাই হোক, সন্তানের জন্য মহিলারা বা মায়েরা অনেক কিছু করতে পারে, নিজের ইগো, নিজের ভালোবাসা, নিজের অনেক কিছু ত্যাগ করে দেয় মায়েরা। এখন তো ইনকাম করছে, ভালো ইনকাম করছে, এখন সন্দীপও ইনকাম করবে, এও ইনকাম করবে। এখন আর সেই পাবন্দিটা যে যেই তাড়নাটায় ও বেরিয়ে গেছে বাড়িতে, যেই জিনিসটার জন্য বেরিয়ে গেছে, সেইটা আমার মনে হয় সন্দীপ বুঝতে পেরেছে যে হ্যাঁ আমার এখানটা হয়তো খামতি ছিল। যদিও যাদের এরকম চরিত্র থাকে তারা অবশ্য কোনো কিছুতেই বসে আসে না, তারা একটা ধরে একটা ছাড়ে, মানে আজকে সন্দীপকে ভালো লাগছে না, ওর বিহেভিয়ারে ছেড়ে একজনকে ধরেছে, আবার তার সাথে যখন আইনত থাকতে পারবে তখন তার কিছু কিছু ভালো লাগবে না, তাকে ছেড়ে আরেকজনকে কাছে চলে যেতেই পারে। এটার কোনো গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না যে সে এই কাজটা আবার দুবারা করবে না। কারণ যে একটা দুধের মতো মানে পেট কাটা নাড়ি কাটা সন্তানকে ছেড়ে দেড় বছর থাকতে পারে, সে তার মধ্যে কতটা মায়া, কতটা মমতা, কতটা স্নেহ আছে সেটা তো বোঝাই যায়। আর যেসব মহিলারা এইরকম ধরনের কাজ করতে পারে তাদের কাছে সব কিছু আশা করা যায়, যে কোনো কিছু করতে পারে ওরা, কিচ্ছু মানে কোনো কিছু তোমরা ভাববে না যে এ এটা করতে পারে না, এ এটাতে করলে লোকে কি বলবে, সমাজ কি বলবে, ওয়াইটির মানুষ কি বলবে, না, এ এর সেই সমস্ত লেভেল ক্রস করে গেছে, সেই সমস্ত লেভেল একদম ওভার করে গেছে। তো যাই হোক, আমি তবুও তবুও আমি বলবো তবুও আমি বলবো যে নিজের সংসারে ফিরে যাওয়ার জন্যে এই গামলাকেই বলবো, যেহেতু দোষটা ও করেছে। আর সন্দীপের সাথে জোড়ানো কেস, এই যে এইসব লাগানো, এই মেয়েটার সাথে জড়িয়ে দেওয়া, এর সাথে এই করা, ওই করা, সেই করা, যদি হয়ে থাকে যদি হয়ে থাকে তো হলো, ও করেছে ও করেছে। আর যদি না হয়ে থাকে, সবটাই বললাম যদি, ঠিক আছে, যদি তার সাথে ওই কোথায় গেছিল নাকি বলছে গাড়ির পিছনে ছিল, হোটেলে নাকি ডবল বেড না ওটা সিঙ্গেল বেড, এইসব নানা রকম কথা তো উঠে এসছে। যদি সত্যি সত্যিই ওর সাথে কোনো রাত কাটিয়ে থাকে বন্ধু, যদি থাকে তাহলে বেশ করেছে, ও করেছে ও করেছে। আর যদি না করে থাকে তবুও আমি বলবো গামলা নিজের সন্তানের জন্য, নিজের অধিকারের জন্যে সব কিছু ভুলে একবার আর্জি করা যে হ্যাঁ আমি আমার ছেলের কাছে ফিরতে চাই, না নট ছেলে তোমার কাছে, কারণ ছেলে তোমার কাছে আসলে যে সিকিওর থাকবে না, কারণ সেখানেও একটা পরের ছেলে আছে, সে তার সন্তান নয় এটা, ঠিক আছে। যেমন অন্য মেয়ে আসলে তার মায়ের সন্তান নয়, তেমনি এইখানেও তাই, অন্য পুরুষ আসলে, অন্য পুরুষ তো আছেই, সরি অন্য পুরুষ তো আছেই সাথে, সেই পুরুষটা যে তোমার ছেলেকে দেখবে তেমনটাও কোনো কথা নেই। সেই রকম লিখিয়ে পড়িয়ে যদি কিচ্ছু হয়, যদি কিচ্ছু হয় তাহলে কিন্তু কারা কারা এর দায়িত্ব নেবে সেটা ম্যাডাম বলে দিয়েছে বলে দিয়েছে। আর একটা থার্ড অপশান যেটা আমি বলছি যে মাথা নত করে দোষ স্বীকার করে সন্দীপ যে আর্জিটা জানিয়েছিল সেই আর্জিটা যদি আর একবার জানায়, তারপরেও যদি ও না আসে, তারপরে লাস্ট চেষ্টা আরেকবার করে দেখতে দেখলে কি কোনো দোষের আছে? আমার এটাই বক্তব্য। আমার মনে হয় অন্য মেয়ে আসার থেকে যদি তার মা ফিরে আসতো, এটা এটা আর যদি ওর ভাগ্যে থাকে ওর মা না আসা, যদি ভাগ্যে থাকে অন্য মেয়ে আসা, সেটা কেউ খণ্ডাতে পারবে না, কেউ খণ্ডাতে পারবে না। আমরা যতই বলি যতই যা করি, কপালে যা লেখা লেখা আছে কৃষাণুর সেটাই হবে। ওর যদি লেখা থাকে সৎমায়ের ঘর করা, তাহলে সেটাই হবে। ওর যদি কপালে লেখা থাকে সিঙ্গেল ফাদার ওকে বড় করবে, সেটাই হবে। আর ওর যদি লেখা থাকে যে মা বাবাকে একটু মানে ভার মানে কি বলবো মানে কৃত্রিমভাবে পাওয়া আর কি, অরিজিনাল বাবা মায়ের মধ্যে বন্ডিং না থাকলে ছেলে মেয়ের মধ্যে কতটা এফেক্ট পড়ে, এই গামলার মতো এই বয়সের মেয়েরা সেই সব রিয়ালাইজ করতে করার বয়সও হয়নি, আর বয়স হলেও এরাদের মধ্যে সেই কালচারটাই নেই যে একটা বাবা মায়ের মধ্যে মনোমালিন্য থাকলে, দূরত্ব থাকলে বাচ্চাদের মধ্যে অনেক ব্যাড এফেক্ট পড়ে। সেই সমস্ত বাচ্চারা না, যে সমস্ত বাচ্চাদের সামনে বাবা মায়ের অশান্তি, মারপিট, ঝামেলা, ঝুট ঝামেলা হয়, সেই সমস্ত বাচ্চারা বড় হলে ফেরোসাস হয়ে যায়, ফেরোসাস। বাবা মায়ের মধ্যে অশান্তি, যদি বাবা মায়ের বন্ডিং ভালো থাকে তাহলে বাচ্চারা একরকম মানুষ হয়, আর যদি বাচ্চার সামনে বাবা মায়ের মারপিট, ঝগড়া ঝাঁটি সারাক্ষণ থাকে, সে আমি জানি না, আমি তো ডক্টর নয়, আমি কোনো মনোবিদও নয়, কিছু নয়, বাট আমি এটা উপলব্ধি করেছি এতটা জীবন দিয়ে। কারণ টিভিতে দেখি, মানে বিভিন্ন নিউজ চ্যানেলে শুনি, পেপারে দেখি, বিভিন্ন ম্যাগাজিনে পড়ি, তো সেখান থেকেই জানতে পেরেছি যে বাবা মায়ের বন্ডিংটা বাচ্চাদের বড় হওয়ার ক্ষেত্রে ভীষণ ভাইটাল, ভীষণ ভাইটাল। তো এইখানে যেটা স্টেজ দেখছি তাতে করে আবারও আমি বলবো, যা হয়ে গেছে তো হয়ে গেছে, সব ভুলে বাচ্চাটাকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্যে সেই বাচ্চার মা তার নিজের সন্তানের কাছে ফিরে আসুক। যদি স্বামী স্ত্রী বসে এক জায়গায় একটা ডিসিশানে আসে, একজন আমার কাছে এক কমেন্ট করে গেছে যে তার সে ওখানে সিকিওর নয় তার শাশুড়ির থেকে। আমি সে একজন মহিলা, আমি এখানে কমেন্ট করেছি আমার ভিডিওতে যে শাশুড়ির কাছ থেকে সে সিকিওর নয়, শাশু শাশুড়ি নাকি ভীষণ ডেঞ্জারাস। তো সেই আমার ভিউয়ার্সকে বলি, আপনি একটা মহিলা হয়ে পাঁচ বছর যখন ওর মৃত্যু হয়নি, মানে পাঁচ বছর যখন ওকে মেরে ফেলেনি, আশা করি এই শাশুড়ি ওকে মেরে ফেলবে না। আর এই শাশুড়িকে আমরা দেখি, এই শাশুড়ি মা কতটা কর্মঠ, কতটা ভালোবাসা দিয়ে ওকে রেখেছিল। ভিডিওগুলো পারলে ওদের আগের ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে? যদি নিজে না নাচতে জানে না তখন মনে হয় উঠোনটা বেঁকা, বুঝতে পেরেছেন? আপনাদের মতো মানসিকতার মানুষরা যখন নিজে নাচতে না পারে তখন মনে হয় যে উঠোন বেঁকা, সেই রকম বলছেন। মানে নিজে সংসারে বেঁধে থাকতে পারেনি, নিজের সংসারটাকে আপন করতে পারেনি, ভালোবাসা কোনটা বুঝতে পারেনি, যে কোন জিনিসটাকে অ্যাকচুয়ালি ভালোবাসা বলে সেটাই ও বুঝতে পারেনি। সেই জন্য মনে হচ্ছে শাশুড়ি ভালো না, ওকে ওই ছোট বাচ্চাদের মতো প্যাম্পার করতে হবে, ওকে সবসময় নিয়ে কুড়া করতে হবে, এই ধরনের তো সবাই সব সংসারে সব বেটা ছেলেরা সব স্বামীরা পারে না। তো যাই হোক, একটা দুর্ঘটনা থেকে দুজনাই কিছু শিক্ষা হয়তো নিয়েছে, দুজনাই, যে সন্দীপকে যতটা দুর্বল ভাবা হয়েছিল ওই তরফ থেকে ততটা দুর্বল সন্দীপ নয়। এবং এই গামলা কি কারণে কি কোন জায়গাটা খামতির জন্য তার মধ্যে মনের মধ্যে এসছে এই ব্যাপারটা যে আমি অন্য পুরুষের সাথে চ্যাটিং করবো, ব্যাটিং করবো, প্যাটিং করবো, তো এই জায়গাটাও যদি সন্দীপ কারেকশন করে নেয় তাহলে আমার মনে হয় যদি সংসারটা জুড়ে যেত, যদি বাবা মা এক হয়ে যেত, তাহলে একটা বাচ্চা তার সুস্থ জীবন পেত। এটুকু আমি আবারও বলছি, আবারও বলছি, আমি এই গামলাকে ট্যাগ করব মন দিয়ে। একটা মানুষকে এই যে ফোকলা ফোকলা যেগুলো করছে শুধুমাত্র ইউজ করছে ওকে, এগুলোকে ভালোবাসা বলে না। যারা অরিজিনাল ভালোবাসে না তারা ওই ফোনে I love you, I miss you, তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমার এই করে দেবো ওই করে দেবো, এগুলো নোংরা ছেলেরা বলে, এগুলো নোংরা পুরুষরা বলে। অরিজিনাল ভদ্র পুরুষরা এই ধরনের কথা কোনো মহিলাকে বলতে পারে না। যারা অরিজিনাল পুরুষ হয়, যারা অরিজিনাল ভালোবাসে, তারা কোনোদিন শো আপ করতে পারে না, শো আপ করতে পারে না। তবে হ্যাঁ, একটা অল্প বয়সী মেয়ে থাকলে, অল্প বয়সী যখন ওর বিয়ে হয় তখন তো খুব অল্প বয়স ছিল, তখন তখন মেয়েরা একটু চায় প্যাম্পারিং, একটু এক্সট্রা এক্সট্রা একটু আদর, একটু ভালোবাসা, একটু কেয়ারিং, এইগুলো চায়। তো হয়তো সেখানটা সংসারের চাপে সন্দীপের হয়তো সেই জায়গাটা একটু ল্যাকিং হয়ে গেছে। তো সেই জায়গাটা সন্দীপ যদি কারেকশান করে নিয়ে এক জায়গায় বসে ম্যাডামের সাথে কথা বলে, আমার মনে হয় জিনিসটা সুস্থর দিকে ফিরবে। এখন তো ওর চ্যানেল হয়ে গেছে, এখন দুজনা মিলে ইনকাম করবে, সংসারটা আরও ফুলে ফেপে উঠবে, সংসারটা আরও ফুলে ফেপে উঠবে, বাচ্চাটা মাকে পাবে, ধীরে ধীরে ক্ষত ঘাটা শুকিয়ে যাবে, ধীরে ধীরে ক্ষত ঘা শুকিয়ে যাবে। বারবার বলছি, এইরকম জিনিস কিন্তু, এইরকম একটা ফ্ল্যাটে একা থাকা, হ্যাঁ, একটা অন্য বাড়িতে গিয়ে সংসার করা, এইগুলো থেকে বেরিয়ে এসে যা লোকে জানার তো জেনেই গেছে যে একটা সংসার ছেড়ে আর একটা সংসারে চলে যেতে পারে, সে ওইটা ছেড়ে তার নিজের সংসারে ফিরে আসতেই পারে। এতে লোকে তাকে খারাপ কিছু বলবে না, আরও ভালোই বলবে, আরও ভালোই বলবে যে সংসারে তার বাচ্চার কাছে ফিরে গেছে। অনেক বাজে অনেক রকম জিনিস এই মেয়েটা করেছে, সব ভুলে সব ভুলে যদি আজকে ম্যান্ডিও তো অনেক নোংরামি কাজ করেছে, বাট আলটিমেট তার স্বামী সন্তান নিয়ে তো ঘর করছে, করছে তো, তাহলে তার একটা চ্যানেল গ্রো হয়ে গেল বাইরে বেরিয়ে, হ্যাঁ, সেই চ্যানেলটা গ্রো করে নিয়ে এখন তার সংসারে ফিরে যাক, ভালোভাবে থাকুক, এটাই আমরা চাইবো। আমরা চাইছি না যে সন্দীপ আবার একটা অন্য বিয়ে করুক, একটা কি মেয়ে আসবে, কেমন আসবে জানি না। যদি ওর ভাগ্যে থাকে সে তো করতেই হবে, কিছু করার নেই। যদি বাচ্চাটার ভাগ্যে থাকে সৎ মায়ের ঘর করা, সে তো করতেই হবে, কিছু করার নেই, কারোর হাতে নেই, কারোর হাতে নেই। আর যদি ওর কপালে থাকে ওর মায়ের সাথে থাকবে, কিন্তু বাচ্চাকে নিয়ে যাওয়াটা সেফ হবে বলে আমার মনে হয় না। বাচ্চাটাকে ওই পরিবারে, ওই কালচারে, ওই মায়ের পরিবারে নিয়ে যাওয়াটা আমার সেফ হবে বলে মনে হচ্ছে না। তবে ও ফিরে আসুক, ও ফিরে আসুক। আমি সন্দীপকেও বলবো, যদি পারো, যদি সেই রাস্তা থাকে তোমার কাছে যে না, আমি আর একবার আর্জি জানাই যে যা ভুল করেছো ভুল হয়ে গেছে, চলো তুমি ফিরে এসো। একবার তো করেছো, আমি জানি একবার করেছো, তো শাস্তি তোমাকে অনেক দিয়েছে, আশা করি তুমিও অনেক কিছুই করেছো। তো যাই হোক, একটা জায়গায় এসে মিউচুয়াল করে আমার মনে হয় সংসারে ফিরে যাওয়াটা সব থেকে বেস্ট অপশান। আমার এটাই মনে হলো, সংসারে ফিরে যাওয়াটা আমার মনে হয় বেস্ট অপশান। যা নোংরামি করা সবাই দেখে নিয়েছে, জেনে নিয়েছে। এখনও যখন বাইরে ঘুরে বেড়াচ্ছ, বাইরে ভিডিও করছো, তাহলে নিজের সংসারে ফিরে যাও। বাচ্চাটাকে তার জন্মদাতা মায়ের গায়ের গন্ধ, মায়ের উষ্ণতাটা নিতে দাও, নিতে দাও। এত বড় পাপ কাজ করো না। এই আমি বাচ্চার মাকে বলছি, এত বড় পাপ কাজ করো না। তুমি বাচ্চাটা নিতে চাইছো এখন, এই বাচ্চা নেওয়াটা এই বাচ্চা নেওয়া নয়, এগুলোকে বাচ্চা নেওয়া বলে না, এগুলোকে রিভেঞ্জ নেওয়া বলে। রিভেঞ্জ, শুধু স্বামীর উপর রিভেঞ্জ নেওয়া, বাচ্চা নেওয়া বলে না। তুমি ভাবছো বাচ্চা বাবার কাছে খুব ভালো আছে, আমি এখানে ভালো আছি। তোমার এই ভালো থাকা ভালো থাকা নয়, এই ভালো থাকাকে ভালো থাকা বলে না। এখন নিজের চ্যানেল হয়ে গেছে, যাও নিজেরা দুজন মিলে ইনকাম করো, একটা বাড়িতে সুন্দরভাবে ব্লগ করে যাও, নিজের সংসারে ফিরে যাও, নিজের সংসারে ফিরে যাও। বারবার বলছি, ওটা তোমার এখনও ডিভোর্স হয়নি, নিজের সংসারে ফিরে যাও, দুজনার ইনকাম, বাচ্চাটা খুব ভালো মানুষ হবে, বড় হবে, এটুকুই আমার আবেদন তোমাদের কাছে। অনেক ছোট তোমরা, আমার থেকে অনেক ছোট, অনেক শাস্তি দিয়েছো সন্দীপকে, কিছু না করেও অনেক শাস্তি পেয়েছে। তুমি নোংরামি করেও অনেক শাস্তি দিয়েছো, বুঝতে পেরেছো? তুমি নোংরামি করেও অনেক শাস্তি পেয়েছে ছেলেটা, অনেক শাস্তি পেয়েছে, আর নয়, অনেক হয়ে গেছে, দু বছর হয়ে গেছে। এরপরে শান্তি দাও, নিজেও শান্তিতে থাকো, ওকেও শান্তিতে থাকতে দাও। এটুকুই লাস্ট কথা আমার। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো। Tata, bye bye.